করবে হয়েছি গরবিনী।
Happy birthday, happy birthday.
Hello, সবাই কেমন আছো? তো আশা করি সবাই খুব খুবই ভালো আছো। আর আজকে সেপ্টেম্বরের আট তারিখ, আর আজকের আমার birthday. কিন্তু আজকের birthday টা সেভাবে পালন করা হবে না, একদম সিম্পল ঘরোয়াভাবেই হবে, কারণ চারিদিকে যা পরিস্থিতি, নিজের জন্মদিন আর সেভাবে পালন করার কোনো ইচ্ছা নেই। আর আমি এখন না ছাদে আছি, তো দেখো ছাদের ওয়েদারটা আমি তোমাকে দেখাচ্ছি, ভীষণ সুন্দর, বৃষ্টিও হয়েছে। আর আমাদের ছাদ থেকে কলকাতার ভিউটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তো দেখো খুব খুব ভালো লাগবে। তো দেখো কি সুন্দর লাগছে না ছাদটা। আমার বাড়িতে না আমার সবথেকে প্রিয় জায়গা হলো আমার এই ছাদ। আর এখানে আসলে আমি মনে হয় গোটা কলকাতাকে আমি উপভোগ করতে পারি। তো ভাবছি এই বছর জন্মদিনটা একটু অন্যরকমভাবেই পালন করি। চারিদিকে যে আন্দোলনের দাবানল জ্বলছে তার আঁচটা আমাদের এখানেও পড়েছে, আর সেই জন্যই সেই আঁচে নিজেকে যুক্ত করার জন্য সন্ধ্যাবেলা একটু সেখানেই যাব। মানে আমাদের এখানে সন্ধ্যাবেলা একটা ছোটোখাটো অনুষ্ঠান আছে ওই পথের উপরেই আর কি। তো আমিও যাব আর তোমাদেরকেও নিয়ে যাব। আশা করি খুবই ভালো লাগবে জিনিসটা। তো চলো এখন একটু নিচে যাই, আর এখন নিচে গিয়েই মায়ের হাতে চিকেন রান্না। তো এই জন্মদিনটা আমার কাছে সবথেকে বেশি স্পেশাল হয় মায়ের হাতে চিকেন রান্না, দারুণ রান্না করে। আর এখানে কি সুন্দর খাবারের থালা সাজিয়ে দিয়েছে। আর এখন সন্ধ্যা হয়ে গেছে, বাড়ির ছোট বড় সবাইয়ের সাথে আজকের এই দিনটা খুব ভালোভাবেই আমার কেটেছে। তো এখন আমি বেরিয়ে পড়ব, কারণ আমি ওই যে বলেছিলাম আজকের দিনটা একটু অন্যরকমভাবে পালন করতে চাই। তো এখন কেক কেটেই বেরিয়ে যাব, তারপরে আমি যতটা উপভোগ করব ঠিক ততটাই তোমরাও উপভোগ করবে। তো চলো।
Happy birthday.
হাত দিচ্ছিস কেন? দাঁড়া না।
মাকে খাইয়েছো? আমি খাবো। দাদা খাও। চলো কেকটা কেটে শেষ করো।
এর গাল না তো।
আমি খাওয়াই।
ও বাবা রে।
তো আমি বেরিয়ে পড়েছি, আর আমি এখন প্রচণ্ড জোরে দৌড়াচ্ছি কারণ অনেকটা দেরি হয়ে গেছে। তো ওখানে আমাকে সবাই ডাকছে, আর দেখো আমি পুরো ঘেমে গেছি। তো আমাদের এই মোড়ে এসে আমার সবার প্রথমে যেখানে চোখটা গেছে এই মেয়েটির হাতে পতাকা, কি সুন্দর না? মেয়েটিও চাইছে justice পেতে। অসাধারণ একটা মুহূর্ত।
আমি সেই মেয়েটি যার জন্মের সময় কোনো শাঁখ বাজেনি, জন্ম থেকেই যে জ্যোতিষীর ছকে বন্দী, যার লগ্ন রাশি রাহু কেতুর দিশা খোঁজা হয়েছে না তার নিজের জন্য নয়, তার পিতার জন্য, তার ভাইয়ের জন্য, তার স্বামীর জন্য, তার পুত্রের জন্য। সেই মায়ের কথা বলেনি কেউ।
Sorry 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 sorry.
নিভন্ত এই চুল্লিতে মা একটু আগুন দে, আর একটু কাল বেঁচেই থাকি বাঁচার আনন্দে। নিভন্ত এই চুল্লিতে মা একটু আগুন দে, আর একটু কাল বেঁচেই থাকি বাঁচার আনন্দে। নটন নটন পায়রা গুলি খাঁচাতে বন্দি, দু এক মুঠো ভাত পেলে তা ওড়াতে মন্দি।
যে গত কোনো শতাব্দীতে পাঁচ বছর বয়সে মালা দিয়েছে গঙ্গা যাত্রীর গলায়, কুলীন ব্রাহ্মণের তিনশো পঁয়ষট্টিতম স্ত্রীর অন্যতমা হয়ে স্বামীর গরবে হয়েছি গরবিনী। সন্তানের পর সন্তান জন্ম দিতে দিতে যন্ত্রণায় মুখ থুবড়ে পড়েছি সূতিকাগারে, জ্বলে পুড়ে মরেছি সতীদাহে।
নিভন্ত এই চুল্লি তবে একটু আগুন দে, হাড়ের শিরায় শিখার মতন মরার আনন্দে। দুই পারে দুই রুই কাতলার মারণি ফন্দি, বাঁচার আশায় হাত হাতিয়ার মৃত্যুতে মন্দি। তোর কিনা তোর কিনা জমকে কে সামলায়, ধার চকে চকে থাবা ওই দেখছো না হামলায়, ওরে যাসনে ও হামলা।
চান সাহেবি বাংলোয় মধ্যরাতে ফায়ার প্লেসের ঝলসে ওঠা আলোয় মদির চোখে দেখতে চান যার অনাবৃত শরীর। আমি সেই মেয়ে। শোক নয়, লজ্জা নয়, এই রাজগৃহে দাঁড়িয়ে আমি জানলাম প্রেম নয়, শ্রদ্ধা নয়, অধিকার নয়, নারী শুধু প্রয়োজনের। প্রতিকার চাইছি না, যা শুধু নিয়ে নেয় যদি কোনো দুঃশাসন নিক, আমি কাঁদছি না। চারপাশে ভাসানের ডিঙায় পশুদের উদ্দাম নাচের ভঙ্গি আমি দেখছি না।
নেকড়ে ওজোর মৃত্যু এলো মৃত্যুর গান গা, মায়ের চোখে বাপের চোখে দু তিনটে গঙ্গা। দুর্বাতে তার রক্ত লেগে সহস্র সঙ্গী, জাগে ধক ধক যজ্ঞে ঢালে সহস্র বনকি।
ধনুর্বাণ নেই, আমি ফিরিয়ে আনছি আমার জন্মের স্মৃতি, যজ্ঞের আগুন। দ্রৌপদী নই, নই পাঞ্চালী, নই ভরত কুলবধূ, আমি কৃষ্ণা, যজ্ঞাগ্নি সম্ভূতা, শুধু নারী এক।
নিভন্ত এই চুল্লিতে আগুন ফলেছে আবার, আগুন ফলেছে আবার, আগুন ফলেছে।
বস্তু তার উপর ফুলে ওঠে কারখানা ব্যাংকে, আয়তনে হারালে মোটা কোলা ব্যাংকে। সবার হুজুর তিনি, সকলের কর্তা, হাজার সেলাম পান দিনে গড় পর্তা। সদাই পাহারা দেয় বাইরে সেপাই তার, খান সেটা খান সব লাগে পিঠ ঘুঁটে, টান মেরে ফেলে দেন একটু খাবার খুঁটে। খাদ্যে অরুচি তার, সব লাগে তিক্ত, খাওয়া ফেলে ধমকান শেষে অতিরিক্ত। দিন রাত চিৎকার আরো বেশি। নায়েবের অনুরোধে ধনপতি চারিদিক দেখে নিয়ে বার কয় হাসলেন ফিক ফিক। তারপর বললেন, বলা ভারী শক্ত, সবচেয়ে ভালো খেতে গরিবের রক্ত। নমস্কার।
ভালো থাকুক পৃথিবীর সমস্ত মায়ের কোলের সন্তানেরা, সেরে উঠুক অসুস্থ পরিবেশ। কেমন লাগলো বন্ধুরা? আজকে এই পর্যন্ত, চলো গুড নাইট।